ভোট প্রচারে বেরিয়ে মন্ত্রী অরূপ রায়ের বাড়িতে বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। দেখা না হলেও শুভেচ্ছা জানালেন অরূপ রায়। ভোটের প্রচারে বেরিয়ে মন্ত্রী অরূপ রায়ের বাড়িতে গেলেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। যদিও মন্ত্রীর সাথে সাক্ষাৎ না হওয়ায় বেরিয়ে আসেন তিনি। শনিবার সকালে মধ্য হাওড়ায় প্রচার করেন প্রার্থী। অরূপ রায়ের বাড়ির সামনে দিয়ে যাবার সময় প্রচার গাড়ি থেকে নেমে অরূপ রায়ের বাড়িতে চলে যান তিনি। তিনি জানান, শুভ কাজে বিশিষ্ট ও শ্রদ্ধেয় মানুষদের নমস্কার করাটা তাদের রীতি, সেটাই তিনি করেছেন। মন্ত্রী অরূপ রায় জানান, তিনি অন্য কাজে ব্যস্ত ছিলেন, তাই দেখা হয়নি, তবে লড়াইয়ের ময়দানে নামার জন্য শুভেচ্ছা রইল।
আমি আমি আমার সঙ্গে দেখা হয়নি, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, আমি তখনও রেডি হইনি, সেই কারণেই দেখা হয়নি। সময় মতো হলে নিশ্চয়ই দেখা হতো। আমি নটার সময় এলে আমার সঙ্গে একশো বার দেখা হতো, তার সঙ্গে দেখা হয়নি আমার।
তার এই সৌজন্যবোধটাকে কি বলবেন?
সৌজন্যবোধ, শোনো, বাংলার সকলেই সৌজন্যবোধ আছে, আমরাও সৌজন্য বোধে বিশ্বাস করি এবং এটা আমি তার সঙ্গে আমার দেখা হয়নি ঠিক কথা, আমার শুভেচ্ছা রইল। নির্বাচনে নেমেছে লড়াই করতে, শুভেচ্ছা আমার রইল। এবং বাংলা সৌজন্যটা আমাদের সবসময় ছিল, আছে এবং থাকবে।
সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন বারবার, একবার নয়, আমরা এখান থেকে তার থেকে শিখেছি। সৌজন্যবোধ আমাদের মধ্যে ছিল, আছে এবং থাকবে।
আপনার কাছে অন্য।
আমি তাকে শুভেচ্ছা জানালাম, আমার শুভেচ্ছা রইল।
দাদা, রথীন চক্রবর্তী বা রাষ্ট্রপতি জারি করা উচিত।
আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কি হচ্ছে, মণিপুরে কি হচ্ছে, উত্তরপ্রদেশে কি হচ্ছে, কি হয়েছে, হাতরাসে জীবন্ত একটি মেয়েকে, আদিবাসী মেয়েকে পুড়িয়ে মারা হয়েছে, এসবগুলো বলতে গেলে কেন আমি বলতে যাব? বাংলায় যা হয়েছে, যেটা হয়েছে সেটা আমরা কখনোই বাঞ্ছনীয় নয়, কিন্তু যারা করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে পুলিশ।